আমাদের শরীরের ভেতরেই এমন একটা অঙ্গ আছে যেটা হজম থেকে শুরু করে শক্তি ম্যানেজমেন্ট পর্যন্ত সবকিছু একদম নীরবে সামলায়, কিন্তু আমরা ওকে নিয়ে খুব একটা আলোচনাই করি না। হ্যাঁ, আজ আমরা সেই অনালোচিত নায়ক মানে প্যানক্রিয়াস বা অগ্ন্যাশয়ের এক অবিশ্বাস্য গল্প শুনব। চলুন এই অসাধারণ অঙ্গটার গভীরে ডুব দেয়া যাক।
আচ্ছা, আমরা যে রোজ খাই, কখনো কি মনে হয়েছে যে এই জটিল খাবারগুলো কিভাবে ভেঙে আমাদের শরীরের কোষগুলোর জন্য ব্যবহারযোগ্য শক্তিতে বদলে যায়? এই পুরো প্রক্রিয়াটার পেছনে আসল কারিগরটাকে?
এর উত্তরটা কিন্তু দারুণ মজার। ব্যাপারটা অনেকটা এরকম যে একটা অঙ্গের ভেতরে দুটো একেবারে আলাদা কিন্তু ভীষণ কোঅর্ডিনেটেড টিম কাজ করছে। একটা টিম হলো খাবার ভাঙার এক্সপার্ট, যাদের আমরা বলি এক্সোক্রাইন প্যানক্রিয়াস, আর অন্য টিমটা হলো সেই শক্তিকে ম্যানেজ করা স্পেশালিস্ট, মানে এন্ডোক্রাইন প্যানক্রিয়াস।
তো চলুন প্রথমে প্রথম দলটার সাথে পরিচিত হই। এরাই কিন্তু হজমের আসল কাজটা করে। এদেরকে আমরা বলতে পারি ডাইজেস্টিভ ডেমোলিশন ক্রু, মানে হজমের ধ্বংসকারী দল। টেকনিক্যালি এর নাম এক্সোক্রাইন প্যানক্রিয়াস।
এখন এই সংখ্যাটা দেখুন, 99%। এটা কিন্তু অবিশ্বাস্য। মানে প্যানক্রিয়াসের প্রায় পুরোটাই, এর মোট ভরের 99% শুধু একটা কাজেই লেগে আছে, হজমের জন্য এনজাইম তৈরি করা। ভাবা যায়? এটা যেন একটা বিশাল এনজাইম তৈরির কারখানা, আর কিছুই না।
এই বিশাল কারখানার ভেতরেও আবার দুটো প্রধান কোষভিত্তিক শ্রমিক দল আছে। প্রথমটা হলো অ্যাসিনার কোষ, ওরাই প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেট ভাঙার জন্য শক্তিশালী এনজাইমের একটা ককটেল তৈরি করে। আর দ্বিতীয়টা হলো ডাক্টাল কোষ, ওরা বাইকার্বনেট ভরা ক্ষারীয় তরল বের করে, যেটা পাকস্থলী থেকে আসা অ্যাসিডকে নিউট্রাল করে দেয় আর আমাদের অন্ত্রকে সুরক্ষিত রাখে। এই দুটো কোষের পারফেক্ট টিমওয়ার্কের কারণেই আমাদের হজম প্রক্রিয়া ঠিকঠাক চলে।
কিন্তু একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না? এই এনজাইমগুলো যদি এতই পাওয়ারফুল হয়, তাহলে প্যানক্রিয়াস নিজেই নিজেকে হজম করে ফেলে না কেন? এখানেই আসে জাইমোজেন নামের এক অসাধারণ সেফটি সিস্টেম। এই এনজাইমগুলো আসলে একটা ইনঅ্যাক্টিভ বা তালা দেওয়া অবস্থায় তৈরি হয়, অনেকটা তালা দেওয়া সিন্দুকের মতো, যেটা শুধু ঠিক জায়গায় আর ঠিক সময়ই খোলা সম্ভব। আর এই তালা খোলা সিস্টেমটাও কিন্তু একদম নিখুঁত। খাবার যখন অন্ত্রে পৌঁছায়, তখন অন্ত্রের দেয়ালে থাকা এন্টেরোপেপটাইডেজ নামের একটা এনজাইম মাস্টার কির মতো কাজ করে। এটা প্রথমে ট্রিপসিনোজেন নামের জাইমোজেনটাকে আনলক করে অ্যাক্টিভ ট্রিপসিনে বদলে দেয়। ব্যাস, এরপরে এই অ্যাক্টিভ ট্রিপসিনই বাকি সব তালাবন্ধ জাইমোজেনকে খুলে দেয় আর সাথে সাথে হজমের এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়ে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, পুরো ঘটনাটা ঘটে প্যানক্রিয়াসের বাইরে, একদম নিরাপদে।
চলুন এবার দ্বিতীয় দলটার দিকে তাকাই। এরা হলো আমাদের শরীরের মেটাবলিক মিশন কন্ট্রোল, মানে এন্ডোক্রাইন প্যানক্রিয়াস। হজম হওয়া খাবারের শক্তিকে কিভাবে ব্যবহার করা হবে সেই সিদ্ধান্তটা এরাই নেয়।
প্যানক্রিয়াসের ওই বিশাল এক্সোক্রাইন অংশের মধ্যেই ছোট ছোট দ্বীপের মতো প্রায় 10 লক্ষ কোষের ক্লাস্টার ছড়িয়ে ছিটিয়ে থাকে। এগুলোর নাম হল আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এই দ্বীপগুলোই হলো আমাদের শরীরের ব্লাড সুগার আর মেটাবলিজম কন্ট্রোল করার হেডকোয়ার্টার।
প্রত্যেকটা আইলেট বা দ্বীপের মধ্যে বিভিন্ন ধরনের কোষের এক দারুণ মিশ্রণ থাকে। এখানে সবচেয়ে বেশি, প্রায় 70%ই হল বিটা কোষ। তারপর আছে আলফা, ডেল্টা, পিপি এবং এপসাইলন কোষ। প্রত্যেকটা কোষের কিন্তু একদম নির্দিষ্ট আর খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। চলুন দেখি এদের কার কি কাজ।
আচ্ছা, এই টেবিলটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এখানে দেখুন, প্রত্যেকটা কোষের কাজ একেবারে নির্দিষ্ট করে দেওয়া। দলের প্রধান খেলোয়াড় হল বিটা সেল, মানে বিটা কোষ। এর কাজ ইনসুলিন তৈরি করে ব্লাড সুগার কমানো। আর এর ঠিক উল্টো কাজটা করে আলফা কোষ, গ্লুকাগন বানিয়ে ব্লাড সুগার বাড়িয়ে দেয়। এরপর আছে ডেল্টা কোষ। এর হরমোন সোমাটোস্ট্যাটিনকে বলতে পারেন একজন ট্রাফিক পুলিশ, যে ইনসুলিন আর গ্লুকাগন দুটোর নিঃসরণকে কন্ট্রোল করে। আর বাকি যে পিপি আর অ্যাপসাইলন কোষ আছে, ওগুলোও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। ক্ষুধা আর হজমের মতো সূক্ষ্ম বিষয়গুলো ওরাই দেখে।
এই কোষগুলো কিন্তু একা একা কাজ করে না। এদের মধ্যে একটা অসাধারণ বোঝাপড়া আর টিম ওয়ার্ক চলে, যা অনেকটা ধাক্কা টানার মতো একটা নিখুঁত ব্যালেন্স তৈরি করে।
মানে মূল বিষয়টা হল, ইনসুলিন আর গ্লুকাগন একে অপরের উল্টো, কিন্তু একে অপরকে ছাড়া চলে না। ধরুন, ভারী খাবার পর রক্তে যখন চিনি বেড়ে যায়, তখন ইনসুলিন সেই চিনিকে কোষে ঢুকিয়ে শক্তি যোগায়। আবার যখন আমরা অনেকক্ষণ না খেয়ে থাকি, তখন গ্লুকাগন আমাদের লিভারে জমানো শক্তিকে বের করে আনে, যাতে আমাদের শরীর সচল থাকতে পারে।
এদের নিজেদের মধ্যে যোগাযোগটা আরও গভীর, একদম সেলুলার লেভেলে ঘটে। যেমন ধরুন, বিটা কোষ থেকে যে ইনসুলিন বেরোয়, সেটা পাশের আলফা কোষকে গ্লুকাগন বের করতে বাধা দেয়। আবার আলফা কোষের গ্লুকাগন বিটা কোষকে ইনসুলিন বানাতে একটু স্টিমুলেট করে। আর ডেল্টা কোষের সোমাটোস্ট্যাটিন এই দুজনের ওপরেই একটা ব্রেক কষে রাখে। এটা একটা অসাধারণ সেলুলার নেটওয়ার্ক, যা মুহূর্তের মধ্যে কাজ করে।
এই জটিল যোগাযোগের কারণেই আমাদের শরীর ব্লাড সুগারের সামান্যতম পরিবর্তনেও খুব তাড়াতাড়ি আর একদম নিখুঁতভাবে রেসপন্স করতে পারে। এই ধাক্কা টানার ভারসাম্যটাই আমাদের মেটাবলিক স্বাস্থ্যকে ঠিক রাখে।
তাহলে প্রশ্ন হল, এই দুটো দল, মানে হজমের দল আর মেটাবলিজমের দল, কি পুরোপুরি আলাদা? না, আসলে তা নয়। ওরা একটা অঙ্গের ভেতরেই থেকেই একটা মিশন সফল করার জন্য একে অপরের সাথে গভীরভাবে যুক্ত।
এর সবচেয়ে বড় প্রমাণ হল ইনসুলো অ্যাসিনার অ্যাক্সেস। এটা একটা বিশেষ রক্তনালী সিস্টেম, যেখানে এন্ডোক্রাইন আইলেট থেকে বের হওয়া হরমোন ভরা রক্ত সোজা এক্সোক্রাইন অ্যাসিনার কোষগুলোতে চলে যায়। এর মানে হল মেটাবলিক মিশন কন্ট্রোল সরাসরি হজমের কারখানাকে সিগন্যাল পাঠাতে পারে, যা প্রমাণ করে যে ওদের কাজের মধ্যে একটা গভীর সম্পর্ক আছে।
আর যখন এই ইন্টিগ্রেটেড সিস্টেমটা ভেঙে পড়ে, তখন তার ফল হয় মারাত্মক। যেমন অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হলে হজমের এনজাইমগুলো ভুল সময়ে অ্যাক্টিভ হয়ে প্যানক্রিয়াসকেই হজম করতে শুরু করে। আবার এক্সোক্রাইন অংশের ক্ষতি হলে তার ভেতরে থাকা আইলেট কোষগুলো মারা যায়, যার ফলে হতে পারে টাইপ 3C diabetes, যেখানে হজম আর ব্লাড সুগার কন্ট্রোল দুটোই নষ্ট হয়ে যায়।
এই কথাটা পুরো ব্যাপারটাকে দারুণভাবে তুলে ধরে। প্যানক্রিয়াস আসলে দুটো আলাদা অঙ্গ নয়, বরং এটা একটাই অঙ্গ, যা আমাদের খাবারের জীবনচক্রের শুরু থেকে শেষ পর্যন্ত ম্যানেজ করে। মানে খাবার ভাঙা থেকে শুরু করে সেই শক্তিকে শরীরের কোষে কোষে পৌঁছে দেওয়া এবং জমিয়ে রাখা পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই ও একা সামলায়।
তাই শেষ প্রশ্নটা এটাই, এই অবিশ্বাস্য গঠন আর কাজের সমন্বয় দেখে প্যানক্রিয়াসকে কি বলা উচিত? একটা অঙ্গ যার দুটো ভিন্ন কাজ, নাকি দুটো ভিন্ন অঙ্গ যারা একটা শরীরের ভেতরে একসাথে থাকে? উত্তরটা হয়তো এর গঠন আর কাজের মতোই জটিল এবং সুন্দর।